আমন্ত্রণ বাংলাদেশের কথায়। আজ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজমেইন আক্তার। অগোছালো মানুষই বেশি বুদ্ধিমান হয়। আপনি কি সারাক্ষণ ঘরদোর নোংরা করে রাখেন? অগোছালো ঘরে এলোমেলো পড়ে থাকে আপনার জিনিসপত্র? কেউ গোছাতে এলে আপনি উল্টো রেগে যান? এজন্য হজম করতে হয় সবার বকুনি। আপনি আপনার মতোই থাকুন, কিন্তু কেন? বিজ্ঞানীরা বলছেন, এই অগোছালো মানুষই অন্যদের তুলনায় বেশি বুদ্ধিমান হয়ে থাকেন। একই সঙ্গে তারা সৃজনশীলও হয়। বিজ্ঞানীদের দাবি, অগোছালো মানুষরাই উদ্ভাবনী চিন্তায় বেশি করে মনোনিবেশ করতে পারেন। তাদের মস্তিষ্ক ভালো কাজ করে, ফলে কাজের ডেস্ক বা ঘর নোংরা হয়ে থাকলেও চিন্তা করার দরকার নেই। মানুষের আচরণ নিয়ে বিজ্ঞানের নিত্য নতুন গবেষণা বিষয়ক লেখক এরিক বার্কার টাইম ম্যাগাজিনে এক নিবন্ধে জানান, কেউ যদি ভেতর থেকে অসংগঠিত হন, মানে স্বতঃস্ফূর্তভাবে সবকিছু এলোমেলো করে রাখেন, এসব নিয়ে মাথা না ঘামান, দেখা গেছে তাদের মধ্যে উদ্ভাবনী ক্ষমতা অন্যদের চাইতে অনেক বেশি। মনের দিক থেকেও তারা অনেক বেশি সৃজনশীল হয়। অলস মানুষের সঙ্গে তুলনা করে নিবন্ধে বলা হয়, যারা অলস তারা কাজের সময় সহজ পথটা খুঁজে নিতে পারেন। তাদের লাইফস্টাইলে অগোছালো এলোমেলো ব্যাপারটা রয়েই যায়। তাই তারা চারপাশের হৈ হট্টগোল অশান্তির মধ্যে থেকেও মাথা খাটাতে পারেন। তারা নিজের কাজটা ঠিকঠাকভাবে করতে পারেন। তাদের চিন্তায় এর কোনো প্রভাবই পড়ে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বাংলাদেশের কথা ডট কম।